জনবহুল শহরের রাস্তা জুড়ে অবৈধ বাস পার্কিং, পথচারীদের দুর্ঘটনার আশঙ্কা। হুগলির আরামবাগ শহরের অন্যতম ব্যস্ত এলাকা পল্লীশ্রী সংলগ্ন রাস্তা থেকে শুরু করে আরামবাগ বাসস্ট্যান্ড পর্যন্ত দীর্ঘ রাস্তার ধারে সারি সারি ভাবে অবৈধ পার্কিং করা রয়েছে যাত্রীবাহী বাস। জনবহুল এই শহরে প্রত্যেক দিন কয়েক হাজার ছোট বড় যান চলে। সেই গুরুত্বপূর্ণ রাস্তার এক অংশ এভাবে দখল করে থাকলে ট্রাফিক জ্যাম শুধু নয়, বড় দুর্ঘটনার আশঙ্কাও তৈরি হচ্ছে। স্থানীয় পথচারীরা বলছেন, আরামবাগের ব্রিজ ভেঙে পড়ার পর থেকে বিকল্প রাস্তা হিসেবে এই পথ ব্যবহার করা হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই যান চলাচলের চাপ বেড়েছে। এভাবে যদি বাস পার্কিং করা থাকে তাহলে তো রাস্তার পরিসর কমে যাচ্ছে। একজন পথচারী বলছেন, প্রত্যেক দিন এটা দিয়ে যাতায়াত করি, রাস্তার ধারে এভাবে বাস দাঁড়িয়ে থাকা আমাদের চলাফেরার জন্য খুব ঝুঁকিপূর্ণ। অনেক সময় হঠাৎ করে বাইক বা গাড়ি এসে ধাক্কা মারার মতো অবস্থা তৈরি হয়। স্থানীয়রা বলছেন, প্রশাসন দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করুক, অবৈধ বাস পার্কিং বন্ধ করা হোক।
স্যার কি রয়েছে?
এই যে বাস ফাস সব জাম হয়ে যাচ্ছে এবং রাস্তা এত পরিস্থিতি খারাপ যে যাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে এমনই জাম লেগে যাচ্ছে যে পরিস্থিতি চাপে পড়ে মানুষ এরকমভাবে কষ্ট করে যাচ্ছে। তাই আমি বলবো কি, আমি বলতে চাই কি যে রাস্তাটা যাতে ভালোভাবে ক্লিয়ার হয়ে যায় সেই ব্যবস্থা যেন সরকার নিয়ে।
এতে দুর্ঘটনা ঘটতে পারে, এতে তো দুর্ঘটনাও ঘটতে পারে।
হ্যাঁ, এই তো দুর্ঘটনা তো ঘটতেই থাকে।
রাস্তা পুরো জাম তো, পুরো ঘিরে রেখেছে অর্ধেকটা বাসে পার্কিং করে। আপনার নাম দাদা?
আমার নাম দেব,
দেব কি?
দেব মালিক।
কোথায় যাবেন?
আমি এই নার্সিংহোম যাচ্ছি, আমার পেশেন্ট ভর্তি আছে।
এতে রিস্ক, কত গাড়ি ঘোড়া যাচ্ছে,
হ্যাঁ, জীবন হাতে করে নিয়ে যেতে হবে। এই যে দেখুন, এই মুহূর্তের সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছিল এই মুহূর্তে। দেখে নিন একবার, ওকে কপি করেন। আচ্ছা।
মানে যে পুরো জাম কি রয়েছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, রাস্তা তো পুরো জাম হয়ে রয়ে গেছে, মানে যাতায়াত করা যাচ্ছে না।
বাস, এতে তো দুর্ঘটনা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কি চাইছেন যাতে
যা চাইছি যাতে ব্রিজটা একটু তাড়াতাড়ি মেরামত হোক, হ্যাঁ, বাসগুলো যাতায়াত যাতায়াত করুক, এটাই চাই, তাছাড়া আর কিছু না।
মেরামত হোক এবং বাসগুলো এখানে না পার্কিং করে। কি নাম আপনার দাদা?
সুপ্রভাত দাস,
বাড়ি
হাজিপুর,
কোথায় যাবেন?
এই আরামবাগ কলেজ আছে।
প্রচুর কষ্ট হচ্ছে তো।
হ্যাঁ, কষ্ট মানে।
দুধারে লাগানো আছে বাস, কি বলবেন?
কোথায় লাগানো আছে বলতে?
রাস্তার গায়ে, রাস্তার উপর লাগানো আছে বাস,
রাস্তার উপর বলতে সব কাটা সার্ভিস চলছে তো, ওই জন্য বাস স্ট্যান্ডে সব এক গাড়ি সব রাখা যাচ্ছে না, সব এদিকে অনেক গাড়ি আর ওদিকে অনেক গাড়ি, ওই জন্য রাস্তার পাশে এইসব হচ্ছে।
এতে রাস্তাতে ক্ষতি, দুর্ঘটনা তো বাড়তে পারে।
যেটা এবার অফিসে বলতে হবে, ওখানে যারা সব গাড়ি মেনটেন করছে তাদেরকে একটা বলতে হবে।
আপনিও পার্কিং করেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম ডাকনাম বাপ্পা,
ভালো নাম কি?
ইন্দ্রজিৎ সিংহরা।
আপনি কি পার্কিং করেছিলেন নাকি গাড়ি?
পার্কিং না, এখানেই গাড়ি রাখা হয় আর কি, পার্কিং এটা নয়।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.